আজকের গল্প ভালোবাসার বন্ধন। আমি বিয়ে করেছি সবে দু মাস হলো। একদিন লুকিয়ে ছাদে বউয়ের কাপড় শুকাতে দিচ্ছি, মা দেখে ফেললো। মা কর্কশ স্বরে বলল, বৌমার কাপড় তুই শুকাতে দিচ্ছিস? আমি, আসলে মা, ওর শরীরটা খারাপ তো তাই। মা, শরীর খারাপ তাহলে কাপড় ধুয়েছে কে? আমি মাথা নিচু করে বললাম, আমি। মা, বৌমা তোর দ্বারা কাপড় ধুয়ে নিল? কি এমন শরীর খারাপ যে স্বামীকে কাপড় ধুতে হয়? আরও কিছুক্ষণ কর্কশ গলায় আমায় খোঁটা দিল, আমি নাকি বউয়ের আঁচলে থাকি, প্রেম করে বিয়ে করার মাসুল দিচ্ছি, আরও কত কি। মায়ের কথার কোনো জবাব দিলাম না। সিঁড়িতে দাঁড়িয়ে আমার স্ত্রী মায়ের সব কথা শুনছিল, সেটা আমি লক্ষ্য করিনি। ঘরে আসতেই স্ত্রী বলল, মা ভবে বলল, আর তুমি চুপ করেছিলে? মা ঠিকই বলেছে, আমায় বিয়ে করে তুমি সত্যিই ঠকেছ। আমি, তুমি নিজেও তো ঠকেছ। মা তো জানে না তুমি তোমার বাবা মার পছন্দ করা ওয়ান গ্রেডের টপ চাকরিওয়ালা ছেলেকে বিয়ে না করে আমার মতো এইট গ্রেডের সাধারণ একটা ছেলেকে ভালোবেসেছ, বিয়ে করেছো। তোমার এই ত্যাগের কাছে এই সামান্য কাপড় ধুয়ে দেওয়া কিছুই না। তোমায় নিজের করে পেয়েছি, এটাই আমার শ্রেষ্ঠ পাওনা। বরং আমার ভালোই লাগে, পারলে তোমার সব কাজ আমি করে দিতাম। স্ত্রী, এসব কাজ করছো, তোমার কষ্ট হয় না? আমি, না, বরং তোমায় না পেলে কষ্ট পেতাম। তোমায় পাওয়ার সাথে সাথেই কষ্ট হারিয়ে ফেলেছি। ভালোবাসার মানুষকে পাশে না পাওয়াই বড় কষ্ট। ভাগ্যিস সে কষ্ট আমি পাইনি। স্ত্রীর চোখে জল, অশ্রু ভেজা চোখে বলল, কাছে আসো, জড়িয়ে ধরবো। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।